কি সব বলছিস? আমিও তো প্রতিদিন আসছি, কিছু দেখতে পাইনি তো।
না খুড়ো, আমি সত্যি বলছি।
আমার মনে হয় কাক ওই সদ্য সদ্য মারা গেছে, দোকানের মায়া এখনো ছাড়তে পারেনি।
কথার মাঝে ইতি টেনে হঠাৎ ঘন্টা চিৎকার করে ওঠে।
ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো, লাল লাল ভাটার মতো চোখ, হলুদ হলুদ দাঁত, ওটা আবার এসেছে। মানুষ না খুড়ো, ওটা মানুষ না।
আরে কি হলো রে ঘন্টা, কি সব উল্টো পাল্টা বলছিস? মাথা খারাপ হয়ে গেল নাকি? কই কই কোথায় কি?
সবাই স্তব্ধ হয়ে তাকিয়েছিল ঘন্টার কাঁপতে থাকা মুখের দিকে। ছেলেটার মুখের রং যেন এক নিমেষে ফ্যাকাশে হয়ে গেছে, কেউ খেয়ালই করেনি। একটু দূরেই অন্ধকারে ঢাকা বাবলা গাছটার নিচে কেউ দাঁড়িয়েছিল। সে নির্বিকার চোখে তাকিয়েছিল ওদের দিকে, ঠোঁটের কোণে অদ্ভুত একটা মুচকি হাসি। খুড়োর শেষ কথাগুলো যেন ধোঁয়ার মতো মিলিয়ে গেল বাতাসে। হঠাৎ অন্ধকার থেকে বেরিয়ে এলো গোটা কতক সন্ডা মার্কা লোক।
এ কি? এই কারা তোমরা? কারা? কি করছো এসব?
কিছু অচেনা মুখ আচমকা দোকানের ভিতর ঢুকে এসে একে একে সবকিছু ছুঁড়ে ফেলে দিতে লাগলো। চপের কড়াই, লাটাই, মুড়ির ডিব্বা, ডিমের কেস সব ছিন্ন ভিন্ন।
এই কি হচ্ছে কি? আপনারা কারা? দোকানে সব জিনিস এভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন কেন? কি চাই আপনাদের?
থাম। শুধু একটাই শব্দ, থাম। আর মুহূর্তে সবাই স্তব্ধ। সবাই চমকে উঠে পিছন ফিরে তাকায়। সবাইকে চমকে দিয়ে অন্ধকার থেকে বেরিয়ে এলো মদন। মদন পাল গ্রামের দুর্বৃত্তদের মধ্যে এক কুখ্যাত নাম। স্বভাবে যেমন উগ্র তেমনই নিষ্ঠুর। সবাই জানত লোকটা ভালো নয়, কিন্তু তার কাছে পিস্তল আছে এইটা কেউ জানত না। চকচকে পিস্তলটা দেখে মুহূর্তে দোকানের পিনপতন নীরবতা নেমে আসে। সবাই স্তব্ধ। কিন্তু কিন্তু নিতাই, সে বোকার মতো চুপ করে থাকেনি। সে বুঝে গেছে কারা এদের পাঠিয়েছে আর কেন। কিরে নিতাই, বলেছিলি না যা করার করে নিবি? বলেছিলি না ভয় পাবি না কাউকে? খুব বড় ভুল করেছিস রে। তুই এখনো জানিস না আমি কি জিনিস, কিন্তু এখন জানবি, জানবি খুব ভালো করেই।
এটা তুই কিন্তু একদম ঠিক করিসনি দাদা।
কে ঠিক করিনি? হ্যাঁ, ভালোই ভালোই বলেছিলাম দোকানের সব কাগজপত্র দিয়ে দে, তখন দিলি না। দিবি না যখন, তখন এই দোকান আমি আর কাউকে দেব না। আগুন ধরিয়ে দে, আজ শেষ করে দে চপের দোকান। যে জিনিস আমি পাইনি সেটা আমি কাউকে পেতে দেব না, কাউকে না। জ্বালিয়ে দে, পুড়িয়ে দে সবকিছু।
দাদা, দাদা, এরকম করিস না দাদা, অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। দয়া করে থাম, থাম, দয়া করে।
তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস রে? হ্যাঁ, যা বললাম এখনই কর, যা। মানুষের মুখে আতঙ্ক জমে উঠেছে, যেন সবাই কথা বলতে ভুলে গেছে। কেউ কেউ সুযোগ বুঝে পালিয়ে যাচ্ছে, কিন্তু বেশিরভাগ ভয়ে দাঁড়িয়ে আছে নিঃশব্দে। নিতাই আকুতি মিনতি করছে মদন পালের কাছে, কিন্তু মদন পালের চোখে তখন হিংস্র আগুন, তার হাতে চকচকে পিস্তল। গ্রামের কেউ সামনে এগিয়ে আসার সাহসটুকু পাচ্ছে না।
তোমরা কিছু করো, আটকাও আমার দাদাকে, আমার যে সব শেষ হয়ে যাবে। কাকা, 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 তুমি অন্তত কিছু করো।
আমি কি করবো বল? মদনকে আটকানোর ক্ষমতা আমার যে নেই।
চারপাশে কেরোসিনের গন্ধ, শুধু একটা দেশলাই কাঠির আগুনের অপেক্ষা। আর ঠিক তখনই হঠাৎ আকাশ থেকে ধেয়ে এলো এক ঝোড়ো হাওয়া। দিগন্ত জুড়ে শুরু হলো ঝমঝম শব্দ। চারিদিক অন্ধকার হয়ে এলো। হঠাৎ এক বিকট চিৎকার। অন্ধকার আকাশে নিচে নামল এক বিশাল ছায়ামূর্তি। তার চোখ যেন আগুনের, হলদে দাঁতের মাঝে শকুনের মতো হাসি, আর চাপ চাপ রক্তে ভেজা গায়ে এক অদ্ভুত গন্ধ। ঠিক ঠিক যেমনটা ঘন্টা বলেছিল, সেই ছায়ামূর্তি। সন্ডা গোছের লোকগুলো তখন সবার সামনে এসে দাঁড়িয়েছে। কে কে তুই? এখান থেকে চলে যা।
ওই যা তো, সবাই ব্যাটাকে ঠান্ডা করে দে।
মদনের কথা শুনে লোকগুলো এগিয়ে গেল, আর ঠিক তখনই সেই ছায়ামূর্তি হাতের ইশারায় তাদের আছড়ে আছড়ে ছুঁড়ে ফেলতে লাগল। কখনো সামনের গাছগুলোর দিকে, কখনো আকাশ থেকে মাটিতে। সেই ছায়ামূর্তি আছড়ে আছড়ে মেরে ফেলল তাদের। আর সবাই শুধু হাঁ করে সেই দৃশ্য দেখতে লাগল। হঠাৎ শূন্যে তুলে ধরল মদন পালকে। তার মুখে তখন আর কোনো অহংকার নেই, শুধু একটাই শব্দ বেরোল।
কে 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 তুমি? কে কে? আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমার দরকার নেই এই দোকানের। নিতাই এই দোকান নিয়ে যাক, নিয়ে নিক দোকানটা।
ছি মদন, ছি, জোর করে সব সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিলি। এই দোকান আমি তোকে দিতে চাইনি বলে আমায় খুন করলি।
বাবা, তার মানে তুমি মারা যাওনি? তোমাকে ও খুন করেছে।
ও আমাকে খুন করেছে।
বাবা,
আমি সম্পত্তির লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম,
আমায় ক্ষমা করে দাও, ক্ষমা।
না, তুই আমার ছেলে না, তুই একটা শয়তান। বেঁচে থাকতে তো শাস্তি দিতে পারিনি, আজ তোর পাপের শাস্তি দেব, শাস্তি দেব তোকে।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দাও। এই দোকান ভাই নিক, আমার চাই না, আমায় ছেড়ে দাও।
তুই আমারই রক্ত, তাই প্রাণে মারব না তোকে, কিন্তু তোর ভিতরের লোভ, ওই বিষ আমি আজকেই উপড়ে ফেলবো। এমন শাস্তি দেব যা তোর শরীরে নয় আত্মা কেঁপে উঠবে। সারা জীবন এই হাত পা দিয়ে পাপ কাজ করেছিস, তাই ওই হাত পা আমি পঙ্গু করে দেব, পঙ্গু করে দেব আজ।
না বাবা, আমি ক্ষমা চাইছি, ছেড়ে দাও।
মদনের কথা শেষ হতে না হতেই পটপট করে ভেঙে দিল তার হাত পাগুলো।
না না, বাঁচাও, বাঁচাও আমায়, আমি আর করব না।
আকাশ বাতাস মদনের চিৎকারে গম গম করতে লাগলো। সবার মুখে কোনো দুঃখ নেই, সবাই শুধু মনে মনে বলল, কর্মফল, যেমন কর্ম তেমন ফল।
বাঁচাও, বাঁচাও আমায়, আমি আর করব না।
এই দৃশ্য দেখে যারা দোকানে ছিল দেখল পাপ কাজের পরিণাম, কিন্তু কেউ কেউ দাঁড়িয়ে রইল। চোখে এক চিলতে অদ্ভুত আনন্দ নিয়ে মদনের শেষ পরিণতি দেখতে লাগল।
না না না। বাবা, বাবা, এবার দাদাকে ছেড়ে দাও, ও শাস্তি হয়ে গেছে বাবা, ও আর খারাপ কিছু করবে না।
তোকে আমি ছেড়ে দিচ্ছি, তুই তোর পাপের শাস্তি পেয়েছিস। এই শিক্ষা তোর জীবনভর মনে থাকবে। এখন থেকে তুই আর কোনোদিন খারাপ কাজ করতে পারবি না।
এই কথা বলে নিতাইয়ের বাবার আত্মা ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে। মদন পড়ে রইল মাটিতে, হাত পা ভেঙে গেছে, ক্ষতবিক্ষত, স্থায়ীভাবে বিকলাঙ্গ। সেদিন থেকে সে আর অন্য কোনো কাজ করে না, নিতাইয়ের দোকানেই থেকে গেল। লোভ, হিংসা আর অন্যায়ের শেষ পরিণতি কখনোই ভালো হয় না। মনসারাম চপমহলের মতো প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকে একটা শিক্ষা, যা আমাদের ভুল পথ থেকে ফিরিয়ে আনে। আজ মদন তার কর্মফল পেয়েছে, কিন্তু মনে রেখো, মানুষ যতই বড় হোক পাপ কখনোই লুকিয়ে থাকে না, একদিন না একদিন তার বিচার হবেই। তাহলে বলো দর্শক বন্ধুরা, তোমাদের কি মনে হয়, কর্মফল সত্যি মানুষকে তাড়া করে, নাকি এগুলো শুধুই কুসংস্কার?